আসসালামু আলাইকুম দর্শক, অনেক বিতর্কের পরে আমরা উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগ করতে দেখলাম, কিন্তু আসলেই তারা কোন শর্তে পদত্যাগ করেছেন আপনাদের নজরে এসেছে কিনা আমি জানি না। প্রথমেই জানানো হলো যে খুব গুরুত্বপূর্ণভাবে একটা সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সংবাদ সম্মেলন ডেকেছেন। সাংবাদিকরা মনে করলেন যে তিনি পদত্যাগের ঘোষণা দিবেন, কিন্তু সংবাদ সম্মেলন শুরু হওয়ার পরে জানা গেল যে না, তিনি পদত্যাগের ঘোষণা তখনই দিচ্ছেন না, তিনি ফিরিস্তিগুলো জানান দিবেন যে তিনি এই এক দেড় বছরে বা পনেরো ষোলো মাসে কী করেছেন, তার মন্ত্রণালয়ে কী কী উন্নয়ন সাধন করেছেন ইত্যাদি ইত্যাদি। পদত্যাগের বিষয়ে তিনি কি বললেন যে অনুমতি নেই, মানে তিনি ওই সময়েই যে ঘোষণা দেবেন সে বিষয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নেই। এখানে অনুমতি থাকা না থাকা কি আছে? তিনি নর্মালি বলতে পারতেন হ্যাঁ আমি পদত্যাগের ঘোষণা দিতে যাচ্ছি বা এটি খুব শিগগিরই জানতে পারবো, অথবা পদত্যাগ করছে এটি স্পষ্ট জানিয়ে দিলে হতো, তা তিনি করলেন না। আচ্ছা, পরবর্তীতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হলো যে তিনি পদত্যাগ করেছেন। একই সঙ্গে তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম, দুজন পদত্যাগ করেছেন। কিন্তু পদত্যাগের শর্ত হিসেবে কি বলা আছে? তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এই পদত্যাগপত্র কার্যকর হবে। অর্থাৎ কি, তফসিল ঘোষণা না হলে তাদের পদত্যাগপত্র কার্যকর হবে না। মানে আমার না মাথায় এটি ঢুকছে না, মানে এর মধ্যে কি গূঢ় রহস্য থাকতে পারে। যেহেতু বৃহস্পতিবার তফসিল ঘোষণার কথা রয়েছে বা হবে আমরা জানি, তার একদিন আগে তাদের পদত্যাগের কথা বলা হচ্ছে। তো পদত্যাগ যদি করেই থাকে, এই একদিনে কি আসে যায়, কেন এর সাথে শর্ত জুড়ে দিতে হবে? আমরা জানি না যে আসলে কোথায় কি হচ্ছে। অথবা স্পেসিফিক্যালি বললে হতো যে বারোই ডিসেম্বর বারোই ডিসেম্বর তারা অফিস করে পদত্যাগ করে সসম্মানে বিদায় নেবেন, তাও তো না, তফসিলের সঙ্গে শর্ত জুড়ে দেওয়া হলো। এবং একই সঙ্গে আসিফ মাহমুদ সজীব কি সুন্দরভাবে বললেন, মানে সব আইন কানুন তাদের হাতে। যখন বলা হলো যে নির্বাচন করছেন কিনা বা পদত্যাগের বিষয়টা কি, তিনি উত্তরে কি বললেন, যদিও আইনগত কোনো বাধ্যবাধকতা এক্ষেত্রে নেই। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে উপদেষ্টা পদে থেকেও নির্বাচন নাকি করা যায়। কি ভয়ঙ্কর কথা! যেখানে মন্ত্রী পরিষদে যারা থাকেন বা সংসদ সদস্য অবস্থায় তারা নির্বাচনী প্রচারণা চালাতে পারেন না অন্যের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে তো দূরের কথা কথা মানে নিজের প্রার্থী হলে তাদেরকে ওই পদগুলো থেকে সরে আসতে হয়। সেখানে তিনি মনে হচ্ছে যে দয়া বশত পদত্যাগ করছেন।
সম্পদের হিসাব জমা দিয়েছেন। কার কাছে জমা দিয়েছেন? প্রধান উপদেষ্টার কাছে। কি জমা দিয়েছেন সেটা আদৌ মানুষ জানতে পারবে? পাবলিক করা হবে কখনো? এর আগে তো আমরা জানি নাহিদ ইসলাম যখন পদত্যাগ করলেন তার দপ্তর থেকে, তিনি নাকি বিশাল সততার সঙ্গে একটি পদত্যাগ মানে সম্পদের হিসাব জমা দিয়েছেন। কোথায় সে হিসাব? প্রকাশ করেন না কেন? কে চ্যালেঞ্জ করবে এটাকে? চ্যালেঞ্জ করার জন্য অসংখ্য মানুষ আছে, সেই চ্যালেঞ্জ গ্রহণ করবে কে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও সম্পদের হিসেব জমা দিয়েছেন। কি সৎ সাধু নাই সাজলেন। তার এপিএস এর দুর্নীতি নিয়ে কি হয়েছে? দুদক তদন্ত করেছে? করেছে তো, তারপরে কি কি পাওয়া গেল সেসব বিষয়ে তো কিছু জানা যায়নি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে অস্ত্র ছিল একে ফর্টি সেভেনের ম্যাগাজিন পাওয়া গিয়েছিল বিমানবন্দরে, তখন তিনি কি বলেছিলেন যে তার নিরাপত্তার জন্য এটি নেওয়া হয়েছে। সেই অস্ত্র কোথায়? এখন তো তিনি আর উপদেষ্টা নেই। সেই অস্ত্রের হিসাব কার কাছ থেকে নেওয়া হবে, কে নেবে? এবং মাহফুজ আলমও নাকি পদত্যাগ করেছেন, এটি প্রধান উপদেষ্টা কার্যালয় জানিয়েছে, একই শর্তে যে তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এগুলো কার্যকর করা হবে। এখন তারা আবার নির্বাচন করবে নিশ্চয়ই। তো নির্বাচন কে কোন দল থেকে করবে এখনও নিশ্চিত হয়নি। মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আছে দুই মাসের মতন নির্বাচনের, যদি হয় আর কি। এখন বিষয় হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে এনসিপির যোগাযোগ আছে, দূরত্বও আছে। তারা তো বলতে গেলে এনসিপির হয়েই গিয়েছিল, যদিও তখন এনসিপি গঠন হয়নি, তারপরেও তো আমরা জানি যে এনসিপির সাথে কি যোগাযোগ ছিল। শোনা যাচ্ছে যে তাকে নাকি বড় কোনো পদ দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য তিনি সেখানে জয়েন করছেন না। শোনা যাচ্ছে যে তিনি গণ অধিকার পরিষদে আবার ফিরে যাবেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সে জানিয়েছেন যে তাকে যোগ্যতম স্থান দেওয়া হবে। আবার অনেকে ট্রল করছেন যে রাশেদ খানকে বিদায় দিয়ে বোধহয় ওই পদে সাধারণ সম্পাদক পদে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নেওয়া হবে। আবার বিএনপির সাথেও আলোচনা চলছিল, শোনা যাচ্ছিল যে ঢাকার দশ নম্বর আসন থেকে তিনি বিএনপির হয়ে নির্বাচন করবেন, এই জন্য তিনি ওই এলাকার ভোটারও হয়েছেন। মানে এলাহি কাণ্ড কারখানা সব। এবং গণ অধিকার পরিষদ মুখে আছে আসিফ মাহমুদকে নেওয়ার জন্য, যে কোনো মূল্য তাকে নেওয়া হবে। কি আছে এদের ভিতরে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তহবিলে কি আছে, কি সেই জাদু? শেষমেশ বিএনপি থেকে নমিনেশন পায়নি, মানে নিশ্চয়তা পায়নি। আমরা তাহলে কি ধরে নেব খেলাগুলো আসলে কোথায়? এই যে গণ অধিকার পরিষদ কিংবা বিএনপিতে যাওয়া আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলম কোত্থেকে নির্বাচন করবে এটাও নিশ্চিত হয়নি। তারা কি আসলে কোনো বিশেষ শক্তির এজেন্ট হয়ে বিভিন্ন দলে ঢোকার চেষ্টা করছে, নাকি দলগুলো বিশেষ কারণে তাদের উপরে নির্ভর করছে? আমরা তো জানি যে এরা এনসিপির প্রতিনিধিত্ব করছে, খুব সহজভাবে বললে সেই এনসিপিতে ওদের জায়গা হচ্ছে না, এটা কি মেনে নেওয়ার মতন? খেলা এখনো বাকি আছে, অনেক ধরনের খেলা যেগুলো আমরা কল্পনা আনতে পারছি না। এবং এই যে পদত্যাগপত্র জমা দেওয়া কিংবা সম্পদের হিসাব দেওয়া, এগুলো যে স্রেফ নাটক, নাটকের অংশ হিসেবে এগুলো হচ্ছে, এগুলো বোঝার কারো বাকি থাকে না। এবং তফসিল ঘোষণা হচ্ছে, আমি নিজেও এখনো এখনো পর্যন্ত সন্দেহের মধ্যে আছি যে নির্বাচন আদৌ হবে কিনা। তফসিল ঘোষণা মানেই তো আর নির্বাচন নয়। আমরা চাই আমাদের ধারণাগুলো মিথ্যে প্রমাণ হোক। একটা ইনক্লুসিভ, অবাধ, সুষ্ঠু নির্বাচন অবশ্যই অবশ্যই বাংলাদেশে এই মুহূর্তে দরকার। কিন্তু সেই নির্বাচন কোন প্রক্রিয়া হবে, কতটা সুষ্ঠু হবে, কতটা মেকানিজমের মধ্যে চলবে, এবং ডক্টর ইউনূস সরকারের প্রতি মানুষের সন্দেহ তো প্রকট হচ্ছে। রাজনৈতিক দলগুলো, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিকরা ডক্টর ইউনূস খুব সহজে সুন্দর একটা নির্বাচন উপহার দেবেন, এটি আমার মনে হয় যে হাতে গোনা কিছু মানুষ বাদে আর কারোর ধারণাতেই আসতে পারে না। আমাদের যেই খেলাগুলো দেখা লাগতে পারে, রাজনীতিতে খেলা থাকতেই পারে, কৌশল থাকতেই পারে, কিন্তু স্বাভাবিক অস্বাভাবিক একটা বিষয় তো আছেই। সারা দেশের মানুষকে নিয়ে যেভাবে নাটকের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যে খেলা আমাদের সামনে অপেক্ষা করছে, সেটি কোনোভাবেই গণমানুষের পক্ষে হতে পারে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।